চট্টগ্রাম ফটিকছড়ি ঐতিহাসিক মাইজভান্ডার দরবার শরীফের অন্যতম আওলাদ ও শাহ সুফি সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারের জানাজায় হাজার হাজার মানুষের ঢল নেমেছে। জুলাইয়ের তেইশ তারিখ রাত নয়টা তিরিশ মিনিট মাইজভান্ডার দরবার শরীফের শাহী ময়দান তাহার জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। জানাজা শেষে দরবার শরীফে সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারীকে দাফন করা হয়। জানাজায় উপস্থিত ছিলেন ভক্ত মুরিদ, আলেম ওলামা, স্থানীয় জনতা ও দেশের বিভিন্ন স্থান থেকে আগত অনুসারীগণ। সর্বস্তরের মানুষের অংশগ্রহণে শাহী ময়দান পরিণত হয়েছে শোকের পরিবেশ। সৈয়দ দিদারুল হক মাইজভান্ডারী ছিলেন গাউছিয়া আহমদিয়া মঞ্জিলের সাজ্জাদানশীন এবং মাইজভান্ডার তরিকতের একজন সম্মানিত ব্যক্তি। তরিকতের মহান আদর্শ প্রচার ও শিক্ষা বিস্তারে তিনি সারাজীবন নিঃস্বার্থে কাজ করে গেছেন। তাহার ইন্তেকালে দরবার শরীফে স্থানীয় মসজিদ, মাদ্রাসা, বিভিন্ন সংগঠন সহ দেশের বিভিন্ন প্রান্তে অনুসারীগণ গভীর শোক প্রকাশ করে। সামাজিক যোগাযোগের মাধ্যমে তাহার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে। CTG TV Chittagong.